সো বন্ধুরা, তোমাদের আবারও স্বাগতম আমার Minecraft one point twenty one এর সার্ভাইভাল সিরিজের চতুর্থ পর্বে। আজকের সিরিজ যেটা আমি বানাচ্ছি, মানে যে পর্বটা বানাচ্ছি সেটার ডেট হলো বারোই রবিউল আউয়াল, মানে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। তাই তোমাদের ঈদে মিলাদুন নবীর শুভেচ্ছা। আমি যেহেতু শুভেচ্ছা জানিয়ে ফেলেছি, তাই আজকের পর্বে আসা যাক। তোমরা জানো যে আমি আগের পর্বে মানে যে দুই হাটের জন্য বেঁচেছিলাম, সেটা খুবই কষ্টকর ছিল। যাই হোক, তারপর বেঁচে আবার যারা দেখোনি তাদের বলছি আমি, তারা ভিডিওটা দেখে নিয়ে আসতে পারো আমি কিভাবে বেঁচেছি। এখন যাই হোক, আমরা যেহেতু তোমরা যারা দেখেছো ভিডিওটা তারা নিশ্চয়ই আজকে ভিডিওটা দেখে বলছো।
What's that?
যাই হোক, তো কাহিনীটা হলো কিছু উড কালেক্ট করে লিডার বানাইলাই। সো এটাই কাহিনী। আর আজকে আমরা রাত্রে উপরে উঠেছি। যাই হোক, আমাদের জম্বের ভয় আছে, ভয় আছে। তো আজকে পর্বের বিষয়ে আসা যাক। আজকে পর্বে আমরা কি বানাবো? আজকে পর্বে আমরা বানাবো minecraft এর তিনটা ইম্পর্টেন্ট farm সহ আরো কিছু farm, মানে ওইটি farm না, ওইটি আমার প্রয়োজনীয়। যাই হোক, এই minecraft এর তিনটা ইম্পর্টেন্ট farm এর মধ্যে আমরা যেখানে বানাবো হলো একটা string farm, একটা আয়রন farm, আর এটা হলো ভিলেজার ব্রিডিং farm. যাই হোক, আজকে আমাদের যেহেতু আমরা এইগুলো বানাবো তাই আমাদের বাসায় পৌঁছাতে হবে। আর তোমাদের একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমি হারাইয়া গেছি। সো আমি হারাইয়া গেছি, আমার বাসায় পৌঁছাইতে অনেক টাইম লাগবো। এ সেটা আমি ভিডিও কোনোভাবে স্কিপ করে দেবো না। পিছনে আমি স্কেলেটন দেখতে পাচ্ছি, আমার একটু পিছনে সরে দাঁড়াতে হবে, নাহলে স্কেলেটন অ্যারো মারবে। যাই হোক, তাহলে তোমরা যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে অবশ্যই বলছি ভাই, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। এক সেকেন্ডও লাগে না সাবস্ক্রাইব করতে। সো তোমরা সাবস্ক্রাইব করে দাও, আমি আবার অনুরোধ করছি সাবস্ক্রাইব করে দাও। সো আমি তাড়াতাড়ি এখন বাসায় পৌঁছাই, আর তোমরা যেহেতু সাবস্ক্রাইব করে দিচ্ছ আমিও আমার ভিডিও স্টার্ট করছি। সো চলো আমরা বাসায় যাই।
Thousand years later.
তো বন্ধুরা, আমরা ভিলেজে এসে পড়েছি। অনেক কষ্টে এসে পড়তে হয়েছে। দেখছে, দেখতে পাচ্ছ আমার হাতে শিল নেই, মানে রাস্তা অনেক কুস্তি করে এসতে মানে আসতে হয়েছে। যাই হোক, আমরা বাসায় যেয়ে প্রথমে ঘুমায় পড়ি, তারপর farm এর কথা নিয়ে চিন্তা ভাবনা করব। তো তাহলে আমরা তাড়াতাড়ি আমার বাসার মধ্যে ঢুকে পড়ি।
সো বন্ধুরা, ফার্মের পরের দিনে আমরা এসে পড়েছি, পরের দিনে আমাদের স্বাগতম। যাই হোক, আমরা যেগুলো প্রয়োজন নিয়ে এখন আমরা সেগুলো রেখে দিই, আর যেগুলো এখন প্রয়োজন সেগুলো এই যে আমার নেম ট্যাগ আছে, যাই হোক পরে ইয়া করতে পারবো। ব্রিজ রড, তারপর এগুলো রেখে দিই, এগুলো আমাদের এখন প্রয়োজন নেই, পরে প্রয়োজন হবে। আর আমাদের ইয়াগুলো স্মেল্ট করতে দিই আয়রনগুলো। এখন তোমরা যে জানো আমরা মানে সর্বপ্রথম যে পর্বে রয়েছে সেখানে আমরা একটা ব্লাস্ট মোকার দেখেছিলাম, সেই ব্লাস্ট মোকারে যাই, তারপর ব্লাস্ট মোকারে আয়রনগুলো স্মেল্ট করতে দিই। আয়রনও আমাদের অনেক প্রয়োজন, আমরা আয়রন দিয়ে অ্যানভিল বানাবো। তারপর অ্যানভিলে নেম ট্যাগ রেখে আমাদের একটা জম্বি আনতে হবে। এমনি জম্বি ছাড়াও ইয়া করুন যাবে, আমি একটা জম্বি ছাড়া আয়রন farm করার চেষ্টা করবো, কারণ আমার একটা ওয়ার্ল্ডে জম্বি ছাড়া আয়রন farm রয়েছে, ওইটা মানে কার্যকর। তোমাদের যখন আমি আয়রন farm দেখাবো তোমাদের সেটা আমি দেখাবো। যাই হোক চলো আমরা আগে আমাদের ম্যাসিভ farm বানানোর আগে আমরা কি করি, এটা মানে সাধারণ farm গুলি বানাই, যেগুলো নাকি আমাদের প্রয়োজন খাদ্যের জন্য, খাবারের জন্য যেগুলো আমাদের প্রয়োজন সেগুলো আগে আমরা বানাই, তারপর অন্য কাম মানে বিশেষ করে ফার্মগুলো করা যাবে। সো আমাদের প্রথম ফার্মের নাম হবে ব্রেডের, মানে উইডের ইয়া রাখবো, যেটা নাকি আমাদের খাদ্যের জন্য। তার জন্য আমাদের এখান থেকে সিড কালেক্ট করতে হবে। সো চলো আমরা সিড কালেক্ট করি, শুধু শুধু এক্সট্রা ইয়া করবো না, আর দিয়ে সিড কালেক্ট করি। আমরা একটা পেয়েছি, চলো কালেক্ট করতে থাকি। এইভাবে কালেক্ট করতে করতে আনুমানিক আহ দশ মিনিট লাগবে
One eternity later.
ভাই। এভাবে করতে করতে এক্সট্রা সংগ্রহ করতে সারা জীবন লাগিয়া যাইবো। তাই আমাদের পানি লাগবে, আবার পানি দিয়ে টেকনিক, পানি টেকনিকে আমরা সিড তাড়াতাড়ি সংগ্রহ করতে পারবো। সো চলো পানি টেকনিকে সিড সংগ্রহ করি।
One hour later.
So বন্ধুরা, আমাদের এক্সটেক সিড সংগ্রহ করা হয়ে গেছে। এখন চলো আমরা ফার্মেরকে রেডি করি এই সিডগুলো রোপণ করার জন্য। সো চলো আমরা আমাদের ব্লাস্ট স্মোকারের কাছে যাই, সেখানে দেখি আয়রনগুলো স্মেল্ট হয়েছে কি না। তো গাইস, আমাদের সম্পূর্ণ আয়রন স্মেল্ট হয়ে গেছে। এখন চলো এই আয়রনগুলো দিয়ে, মানে এই আয়রন সবগুলো ইউজ করবো না, আমরা হো বানাবো। তার আগে আমাদের খাদ্যের প্রয়োজন, কারণ আমাদের হাঙ্গার বার প্রায় ছয়টা কমে এসেছে, আরেকটা কমতে যাচ্ছে। দেখা যাক এখানে আরো উইট আছে কি না। আমি তো আর সব উইট কালেক্ট করি না এখান থেকে। উইট কোথায়? উইট উইট এখানে। ও ভাই ভাই আমি লড়তে পারতাছি না, তাড়াতাড়ি আমার খাবার লাগবে। ওই যে একটা শিপ দেখতে পাচ্ছি ভাই, আমি লড়তে পারতাছি না, আমি খাবারে তো খিদা চোটে মরতে চাই না, তাই ফার্মগুলো বানাতে চাচ্ছি। মা
थक गया हूँ।
তাড়াতাড়ি আমাদের খেতে হবে, অনেক খিদা লাগছে ভাই, লড়তে পারতাছিলাম না এরকম পরিমাণে মানে ইয়া লাগছে।
Tasty.
তাড়াতাড়ি আমরা আগে হাঙ্গার বার ফুল করি, কিন্তু উইট কোথায়? আমি তো আরো কয়েক স্টিক উইট দেখেছিলাম আগে, কোথায়? ওই ও পেয়েছি পেয়েছি। এই উইট গুলো আমরা সবই ব্রেড বানাবো না, মানে আমার ফার্মে কাজে লাগবে। তাড়াতাড়ি আমি উইট কালেক্ট করে নিই। এটা উইট কালেক্ট করতে হলে একটা মানে ক্রাফটিং টেবিলও বানাই। ক্রাফটিং টেবিল দিয়ে মানে সোজা সোজা হবে উইট কালেক্ট গুলো, উইট কালেক্ট করতে। একটা ক্রাফটিং টেবিল বানাই এখন। একটা ক্রাফটিং টেবিল বানানোর জন্য আমরা নিলাম ওক প্ল্যাঙ্কস। এই ওক প্ল্যাঙ্কস দিয়ে ওক বানাই, মানে এটা ইহা বানালাম ক্রাফটিং টেবিল। এখন এই ক্রাফটিং টেবিলে রাখলাম একটা স্টিক, আর এ বানালাম একটা হো। হয়ে গেল আমাদের হো। চলো এখন কালেক্ট করি উইট গুলো। সরি ভিলেজার, আমি তোমাদের খাদ্য মানে তোমাদের সাপ্লাই চুরি করলাম, কিছু মনে করো না, কারণ আমি তোমাদের আয়রন ফার্মের কাজে ইউজ করব। যাই হোক, এখন চলো আমরা আমাদের হেবেল গুলো পেয়েছি, এখন আমরা এইগুলো দিয়ে ব্রেড বানাই। এই ব্রেড গুলো খেয়ে খেয়ে আমাদের তৃপ্তি নিবাই। আমি ব্রেড গুলো খেয়ে খেয়ে ফেলেছি। এখন চলো আমাদের প্রথম সাধারণ farm, বিশেষ farm না, বিশেষ farm তিনটা লাস্টের দিকে বানাবো। যাই হোক, প্রথম সাধারণ farm আমরা প্রথম তৈরি করি। চলো আমরা সাধারণ farm তৈরি করার জন্য কোন এরিয়া সিলেক্ট করব? সাগরের সামনে সে এরিয়ায় সিলেক্ট করি, কিন্তু এখানে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে স্যান্ড ভরা, মানে আমাদের সাগরের একটু কাছে করতে হবে। এখানে আমার বাসাটা হলো ওইদিকে, মানে আমি farm বানাবো হলাম এদিকে, তাই এই জায়গাটাকে পরিষ্কার করে নিই। যাই হোক, কোনোভাবে এরিয়াটা পরিষ্কার হয়েছে। চলো এখানে আমরা কয়েকটা ওয়াটার বাকেট পেস্ট করি। এরকম করে আমরা প্রায় এখান থেকে আরো পাঁচ ব্লক দূরে করে আরো কয়েকটা আরো দুইবার দিব পানি। এখান থেকে আমরা দিব পাঁচ ব্লক, এক দুই তিন চার পাঁচ। এখানে আরেকটা, মানে এটা দূরে, এখানে আরেকটা। এখানে কত ব্লক দিয়েছি? যাই হোক চার ব্লক দিয়ে দিয়েছি, সমস্যা নেই। আমরা আরো পানি দিব এখান দিয়ে, এখান দিয়ে চার, আর এখান থেকে চার, এক দুই তিন চার, আর এখানে পাঁচ। ও ভাই ভাই একটু সমস্যা ভুল করেছি, যাই হোক সমস্যা নেই। এই যে আবারও দিলাম। এরকম করে আমাদের প্রত্যেক এরিয়া করতে হবে। সো গাইস এতটুকুই থাকুক, আর এর প্রয়োজন নেই আমাদের, মানে উইথ এরিয়া সরানোর অত ইয়া নাই। তাইলে চলো আমরা হদে এগুলোকে মানে চাষ দিয়ে দিই এই জমিটাকে।
যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন রাত হয়ে যাচ্ছে, আমাদের তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, নাহলে কিছু সমস্যা হতে পারে। আমাদের তাড়াতাড়ি ঘুমায় ঘুমাতে হবে, নাহলে সমস্যা হবে। তো চলো আমরা তাড়াতাড়ি আমাদের বেডের কাছে গিয়ে শুয়ে পড়ি। পরের দিনে আমরা ভাই আবারও এসে পড়লাম। চলো আমরা ওইটাকে কমপ্লিট করি, এখন পর্যন্ত কমপ্লিট হয়নি তাই এটাকে কমপ্লিট করি। আর এখানে এই শিপ, তুমি এখানে কি করছো? এটা কি ধ্বংস করবে? এই তুমি আমার জমি ধ্বংস করতে যাচ্ছ? এই শিপ, তোমার সাহস তো বড়। এই আবার পলাচ্ছ কেন? উপহার তো নিয়ে যাও, উপহার নেওয়া হয়ে গেছে। চলো আমরা আরো এটাকে একটু বড় করি। আর ফার্মটাকে পরবর্তীতে আমার কাঠের ফেন্স দিয়ে, মানে ফেন্স লক ডোর দিয়ে আমার এটাকে আটকিয়ে দিতে হবে, যেন কোনো প্রাণী এসে আমার এটা মানে ক্ষেতটাকে নষ্ট না করতে পারে। সো চলো আমরা কমপ্লিট করি। তো যাই হোক বন্ধুরা, আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে, মানে এটার রেঞ্জ আর বেশি দূরে হয়তো পৌঁছাবে না। যাই হোক আমরা এখন সিডগুলো প্লে পেস্ট করি, যেটা নাকি আমাদের খাবার কাজে লাগবে। ও দেখো আমরা একটা অ্যাচিভমেন্টও পেয়েছি, এসিডি প্লেস। যাই হোক ভালোই অ্যাচিভমেন্ট। অত চলো পেস্ট করি। তো পেস্ট করা হয়ে গেছে। এই ওমা দেখো আমার কাছে একটা মুরগি এসেছে, কি দেখে এসেছো একটু দেখে।
Tasty.
ও এই মুরগিটা সিড খায়, তাহলে এখন আমি তোমাকে খাবো। হ্যাঁ যাই হোক বন্ধুরা, আমাদের বেশি অর্ধেক জায়গা পূর্ণ হয়েছে, এগুলো কি আবার বড় হওয়ার জন্য অপেক্ষা করে অপেক্ষা করতে হবে। এখন আমাদের কিছু মানে ফরেস্টে যায় কিছু কাঠ কেটে এনে এখানে পেস্ট করতে হবে, যেন মানে কোনো প্রাণী এসে না মানে এগুলোকে উঠিয়ে ফেলে, যেমন এখানে লাফ দিলে এরকম হয়ে যায় শুধু শুধু। হ্যাঁ যাই হোক লাফ দিয়ে এরকম নষ্ট হয়ে যায় ক্ষেত, এর জন্য আমাদের তাড়াতাড়ি ওখানে যে কিছু উট কেটে নিতে হবে। ও দাঁড়াও বন্ধুরা, এখানে আমরা একটা কেভ লক্ষ্য করেছি। হ্যাঁ উট কাটতে গিয়ে আমি এখান দিয়ে একটা কেভ লক্ষ্য করলাম, এখানে একটা কেভ রয়েছে, এই যে দেখতে পাচ্ছ কেভটা তো খুবই বড় দেখে মনে হচ্ছে। হুম কেভটার মধ্যে এখন যাওয়া উচিত নয়, পরে যাবো। যাই হোক আমাদের যেটা প্রয়োজন সেটা আগে করি।
এখন বন্ধুরা কাঠ কাটতেও খুবই টাইম লাগবে, সেজন্য আমি আবার ওই ভিডিওটাকে স্কিপ করে দিলাম, কাঠ কাটতে যেহেতু টাইম লাগবে। তো চলো আমরা কাঠ কাটা শুরু করি।
One hour later.
তো বন্ধুরা আমাদের এক্সট্রা কাঠ সংগ্রহ করা হয়ে গেছে, এগুলি মানে বেশি হয়ে গেছে, সমস্যা নেই। চলো আমরা আবারও আমাদের বাসার মধ্যে যাই, সেটাকে মানে ফেন্স ফেন্সে দিয়ে আটকাতে। আর এখানে যে আমরা কে পেয়েছিলাম সেটা আমি পরে এক্সপ্লোর করে মানে যখন ট্রায়াল চেম্বারসে যাব, মানে ট্রায়াল চেম্বারসের জন্য রেডি হব, তখন এই কেবের মধ্যে যাব ডায়মন্ড পাওয়া ডায়মন্ড খোঁজার জন্য। তো চলো আমরা আগে আমাদের বাসায় যাই, তারপর ওগুলোকে ফেন্স দিয়ে আটকে দিই, যেন কোনো জম্বি অথবা এই কোনো এই যে এই পশুগুলি যদি আইসা যেন আমার ক্ষেতটাকে ধ্বংস না করে, সেজন্য আমি এগুলোকে আটকে দিব। তো বন্ধুরা আমরা একটা দরজা বানিয়ে ফেললাম, এখান দিয়ে আমরা আটকে দিব। So complete. এখন আমরা আর এটা প্রয়োজন, আসো, এসে পড়েছো, এখান দিয়ে আসো, এখান দিয়ে, হ্যাঁ এখান দিয়ে আসো, আর এখান দিয়ে নেমে পড়ো। আসো সবাই। তো আমাদের আর ফার্মের এটাকে আমাদের আর রিনিউ করার প্রয়োজন নেই, আমাদের এ farm is complete. এখন আমরা বানাবো আমাদের string farm. সো আমাদের স্ট্রিং ফার্মের জন্য চাই কিছু হপার, কিছু গ্লাস এবং কিছু ব্লক। বেশি ব্লক না, তো আমাদের ট্র্যাপডোর লাগবে। সেটা আমার মানে string farm নিয়ে আমার একটা টিউটোরিয়াল আছে চ্যানেলে, তোমরা যে দেখে নিতে পারো সেই টিউটোরিয়ালটা। তো চলো আমরা string farm বানাই। স্ট্রিং ফার্মের জন্য আমাদের যা যা প্রয়োজন সেটা আমরা সংগ্রহ করি। তার আগে আমরা একটা শাবেল বানাই। এই শাবেল বানানোর জন্য এটা রাখলাম আর এটা বানালাম শাবেল। তো স্ট্রিং ফার্মের কাজ শুরু। আমরা প্রথম কালেক্ট করব কিছু স্যান্ড, কিছু চেস্ট, কিছু উড, আবারও কিছু চেস্ট এবং কিছু হপার। হপার আমরা তিনটা নিব, এবং কিছু গ্লাস, কিছু ব্লক। ভাই সরি, তোমাদের আউটপোস্ট আমি ভেঙে দিচ্ছি, আমার ব্লকের প্রয়োজন। আবারও কিছু উড, কিছু ট্র্যাপডোর।
আর এগুলোকে রেখে দিই যেগুলো আমাদের এখন প্রয়োজন নেই। ও আর এটা লিভার লাগবো, সেজন্য আমরা চাই আরেকটি লিভার। আমাদের প্রয়োজনীয় সকল পদার্থ আমরা পেয়ে গেছি। ও সরি, আরেকটাই জিনিস বাকি রয়েছে, কিছু স্ট্রিং আর একটি শিয়ার্স। সো গাইস আমাদের প্রয়োজনীয় সবকিছু কমপ্লিট। ও ভাই পিছন দিয়ে ভাই আমাকে ঠিক মতো বলতেও দিচ্ছে না। ও ভাই এক কপি খতম ভাই, আমার সোয়াডের মানে একটা পাওয়ার দেখছে, এক কপি শেষ। সো চলো আমরা আমাদের string farm বানাই। string farm বানানোর জন্য আমি এরিয়াকে সিলেক্ট করলাম। এখন তোমরা বলতে পারো string farm ভাই কি কামে লাগবে? ভাই বুঝো না, ভিলেজার ট্রেডিং, ভিলেজার আমাদের কিছু চাই, হুম পয়সা। তো চলো আমরা আমাদের ভিলে মানে এটা বানাই। string farm বানানোর জন্য প্রথম আমরা কিছু চেস্ট রেখে তারপর বানাই। এই রেখে দিলাম চেস্ট, এই কানেক্ট করে দিলাম হপার। আর এটার এখন string farm এর শরীরটা বানাতে হবে। এই শরীরটা বানানোর জন্য এখানে প্রথম দুই ব্লক উঁচা, আবার এখান থেকে দুই ব্লক উঁচা, তারপর এখান থেকে আমরা আবার আরো দুই ব্লক দেবো, আর এখান থেকে আমরা এক ব্লক করে সামনে যাব। এরকম করে এই সাইডেও করি। সো গাইস আমার এখানে স্ট্রাকচারটা হয়ে গেছে। এখন চলো আমরা আমাদের ট্র্যাপডোর গুলো রাখি। সেই জন্য আমরা এরকম করে কিছু ব্লক দিয়ে নিব, তারপরে এই ব্লকের উপরে এখান দিয়ে, ও ভাই উঠতে পারছি না, এই ব্লকের উপরে এখান দিয়ে কিছু পেস্ট করে দিব, মানে ট্র্যাপডোর পেস্ট করে দিব। এই ট্র্যাপডোর রেখে দিলাম। আর ট্র্যাপডোর রাখার পর আমরা এই ব্লকগুলো সরিয়ে দিব। আবার এই ব্লকের উপরে ক্রাউচ হয়ে যেন এগুলো না খুলে সেজন্য আমরা এটা লিভার রেখে দিলাম ক্রাউচ হয়ে। আর এখান দিয়ে আমাদের প্রয়োজন কিছু ট্রিপার। ও ভাই আমরা আমাদের আরেকটা জিনিস রাখতে যেটা ট্রিপার হুক কালেক্ট করা হয়নি।
সো আমরা বানালাম দুইটা ট্রিপ ওয়্যার হুক, আমরা রেখে দিলাম এই ট্রিপ ওয়্যার হুকগুলো এখানে এবং এখানে। আমাদের কিছু দুইটা ওয়াটার বাকেট চাই, তার জন্য আমরা আগে এখানে গ্লাসগুলো রেখে দিই যেন কোনো সমস্যা না হয়। এই গ্লাসগুলো রেখে দিলাম। আর আমাদের চাই কিছু পানি, এই একটা পানি এখানে ইয়া করলাম। আরেক বাকেট লাগবে, সেই বাকেট আমি আনতে যাচ্ছি। এ রেখে দিলাম আমাদের পানিগুলো। এখন এগুলোকে আমি যে পানি ঠিক করে নিলাম। এখন এই যে ট্যাবটা দেখতে পাচ্ছ সামনে করে একটা এই দুইটা রাখলাম। এখন আমাদের হাতে যে হাতে না মানে ইনভেন্টরিতে যে শেয়ারস আছে এখান থেকে শেয়ারস দিয়ে একটা করে কেটে দিলাম। তারপর শুধু অন করলে হয়ে গেল আমাদের ইনফিনিট what. ভাই কিছু হয়তো সমস্যা হয়েছে। আর এটা কোথায়? ভাই একটু সমস্যা হয়েছে, দাঁড়াও আবার ইয়া করে দেখি। এই রাখলাম, আবার দিলাম। ভাই সমস্যা হচ্ছে, কিছু না কিছু তো একটা সমস্যা হচ্ছে। যাই হোক, আমাদের string farm এ সমস্যা হয়েছে, সেজন্য আমাদের কিছু টাইম লাগবে এটা ঠিক করতে। তো আমি একটু ঠিক করতেছি, তোমরা এই ভিডিও ছেড়ে কোথায় যেও না, আমি ঠিক করতে থাকি। সো গাইস আমাদের স্টোন স্মুথ মানে স্মুথ স্টোন স্মেল্ট হয়ে গেছে। সো চলো আমরা এগুলো দিয়ে এখন বানানোর চেষ্টা করি, আশা করি এখন কাজ করবে এই গ্লিচটা। সো চলো আমরা যাই বানানোর জন্য। এখানে আগে থেকে আমি এগুলো রেডি করে থুইছিলাম অনেক আগে থেকে। যাই হোক এখানে রাখলাম আমি ব্লক, আবারও আগের মতো করি। এখানে ব্লক, এখান থেকে আমরা আবার দুই ব্লক উঁচা, এখান থেকে দুই ব্লক, আর এখান থেকে আবারও দুই ব্লক, এখান থেকে দুই ব্লক, আবার এখান থেকে দুই ব্লক, আবার এখান থেকে দুই ব্লক, আর এখান থেকে এই দুই ব্লক শেষ। আমরা এখন স্মুথ স্টোন দিয়ে বানাচ্ছি। আমরা হেঁটে হেঁটে সরিয়ে দিই, যাই সমস্যা নাই।
এটা এখান দিয়ে গ্রাসটা সরাই দিয়েছে, এগুলো প্রয়োজন নেই। এখন আমরা চলো আমাদের যেরকম করেছিলাম সেরকম আবারও করি, দেখা যাক। এখন আশা করি কাজ হতে পারে। আমরা এখানে কিছু ব্লক রাখলাম, কিছু ব্লক রাখার পর এটাকে আমরা কেটে দিলাম, মানে ব্লকটাকে আমরা ভেঙে দিলাম। তারপরে ভেঙে দেওয়ার পর আমরা ট্র্যাপডোর এইভাবে এভাবে রাখবো। তারপরে ব্লকগুলোকে আমরা আবারও ভেঙে দিলাম। তারপর যে স্মুথ স্টোনটা রয়েছে সেটা আমরা এখানে রেখে দিব, মানে রেখা রাখার আগে আমরা একটু ওয়াটার বাকেট দিয়ে আগে পানিগুলো প্রেস করে নিই। এখানে আমি রেখে দিয়েছি পানিগুলো, এই পানিগুলো প্রেস করলাম, এখানে একটা দিলাম, আর ভাই এখানে একটা দিলাম। এখন আমাদের কি করতে হবে, ব্লকটা ক্রাউচ হয়ে এখানে পেস্ট করতে হবে। আর পেস্ট করার পর আমাদের লিভারটা এখানে দিয়ে দিতে হবে। তারপর শুধু এটা অন করে দিতে হবে যে পানিগুলো নিচে পরিসরে নেমে যেতে পারে। এখন আমরা টিপ ওয়্যার হুকগুলো এভাবে এখান দিয়ে এটা লাগিয়ে দিলাম, আর এখান দিয়ে এটা লাগিয়ে দিলাম। আর লাগিয়ে দেওয়ার পর আমরা এই যে স্ট্রিং রয়েছে সেগুলোকে আমরা লাগিয়ে দিব এখানে ক্রাউচ হয়ে দুইটা স্ট্রিং, আর শেয়ার দিয়ে এখানে একটা ক্লিক করলাম। এখন অন করে দিলেই, ও ভাই কি হইতাছে আজকে ভাই, কাজ করতেছে না ভাই। এই ওয়ার্ল্ডটার মধ্যে মনে হয় হয়তো কিছু সমস্যা হয়েছে ভাই, গ্লিচটা কাম করতেছে না ভাই। তোমাদের প্রমাণ দেখাচ্ছি এটা যে মানে হতে হওয়া যায়। তোমাকে আমি আরেকটা ওয়ার্ল্ড থেকে লাইভ দেখাচ্ছি, সেটা মানে আমার স্ট্রিং ফার্মের। সো আমার আরেকটা ওয়ার্ল্ডের মধ্যে আমি চলে গেলাম। তো গাইস আমি আমার আরেকটা ওয়ার্ল্ডে এসে পড়েছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে এই যে দেখতে পাচ্ছ স্ট্রিং ফার্মটা, এই ফার্মটা হুবহু আমি একই টেকনিকেই বানাইছি, এখন কোনো সমস্যা নাই। এখন এই যে দেখতে পাচ্ছ এই এখানে গ্লিচটা কিন্তু কাম করছে, এই যে ইনফিনিট দেখা যায়, দেখতে পাচ্ছ স্ট্রিং গুলো ভাই এখানে কাজ করছে, কিন্তু ভাই ওখানে কেন কাজ করছে না, এটা আমার প্রশ্ন। এখানে কি এরকম আছে যেটা আমি দিছি, হয়তো আমি এখান দিয়ে একটা ব্লক পাস করে দিছি, সেটা আমরা করে দেখতে পাই আমাদের ওয়ার্ল্ডে। সো চলো আমরা করে দেখি সেই এরিয়াটা। নাহলে আমরা একটা কাম করবো, আমরা ট্র্যাপডোর যেগুলো রয়েছে এগুলো পাল্টিয়ে দিব, ট্র্যাপডোর অন্য কিছু দিব, সেটাও করা যেতে পারে, কারণ আমাদের ট্র্যাপডোর ওটা আমার বেশি ভরসা হয় না। তো চলো আমরা আবার আমাদের ওয়ার্ল্ডে ফিরে যাই। গাইস আমরা আবার ওয়ার্ল্ডে এসে পড়েছি যেখানে নাকি এই গ্লিচটা কাম করছে না। এখন চলো আমরা এই গ্লিচটা কাজ করার জন্য এখান দিয়ে এক, এক ব্লক পাস করে দিই, মানে এক ব্লক বেশি করে দিই। এখন দেখা যাক কি হয়। এক ব্লক এক ব্লক মানে ইয়া করে দিলাম, দেন দেখা যায় গ্লিচটা গ্লিচটা কাম করতে পারে। এখন আমরা এখান দিয়ে আবারও একই কাজ করব।
এ দিলাম আর এটাকে অন করে দিব। ভাই ওই একই ফলাফল, ভাই একই। কি করতে পারি এখন? আমাদের হয়তো ট্র্যাপডোরটা পাল্টাতে হবে। হ্যাঁ ট্র্যাপডোরটা পাল্টাতে হবে, নাহলে এটা কাজ করছে না। ট্র্যাপডোর পাল্টানোর জন্য মানে এই কাঠে ট্র্যাপডোর দিতে হবে। সো চলো আমরা ভিতরে যাই, দেখি আমি কোন এই কাঠে ট্র্যাপডোর রেখেছি কিনা, মানে এই কাঠগুলি রেখেছি। যাই হোক গাইস, আমি এই কাঠের কোনো মানে কাঠ রাখি নাই, তো আমাদের ঘর ভাঙতে হইব না। আমি দেখি এখানে ওই যে একটা ফরেস্ট আছে, ওইখানে যাই এই কাঠগুলো কালেক্ট করি। এখন যে আমরা চেষ্টা করব ভাই, ও কোনোভাবে হচ্ছে না, কি যে করি, এই কাঠগুলো দিয়ে চেষ্টা করতে হবে। সো চলো আমরা আবার চলে যাই সেখানে, হয় কি না string farm তো ইয়া করলো না। আমরা এখান থেকে পেস্ট করি, এটার মধ্যে এটা দিলাম, এটার মধ্যে আরেকটা দিলাম। এখন শুধু কেটে দিতে হবে, এখান দিয়ে তারটা কেটে দিলাম। এখন দেখি ভাই, এটা প্রথম দিক দিয়ে মানে কাজ করে, তারপরে এটাকে পানিটা কেমনে জানি বের হয়ে এসে পড়ে। ভাই এই সমস্যা আমাদের সমাধান করতে হবে। একটা কাম করা যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটাকে আমরা আরেকটু পিছনে সরিয়ে আনি। যাই হোক এখানে সরিয়ে আনা হয়নি দুই ব্লক। যাই কি করব এখন, আবার এগুলো ট্র্যাপডোরকে ঠিক করে নিলাম, তারপর এখানে দিলাম। এইগুলো কিভাবে যেন সামনে এসে পড়ছে ভাই। কে ও ভাই দাঁড়াও দাঁড়াও ভাই, এই ওয়ার্ল্ডটা আসলেও কোনো প্রবলেম আছে ভাই, এই ওয়ার্ল্ডটার মধ্যে প্রবলেম আছে, তোমরা দেখতে পাচ্ছ, এটা অবিশ্বাস্য ভাই। এটা কি জীবনে সম্ভব ভাই? এক ব্লকে এখানে পানি নেই কেন ভাই? এই ওয়ার্ল্ডে আসলে কোনো প্রবলেম রয়েছে ভাই। প্রবলেম ওয়ালা ওয়ার্ল্ডে আমি ঢুকে পড়ছি, জানি না প্রবলেম কিভাবে হলো ভাই, এটা কিভাবে সম্ভব এক ব্লকে পানি? ও নো, কি ভাই, দেখি আমি এটাকে আবারও ইয়া করার চেষ্টা করি, কিন্তু এটা আমার বিশ্বাস হয় এক ব্লকে পানি নেই কেন? ও ভাই যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। দাঁড়াও বন্ধুরা, তোমাদের আগে মানে আমার আয়রন ফার্মের স্ট্রাকচারটা দেখে, যেটা নাকি আমি বানাতে চেয়েছিলাম। সো চলো আমরা আমার ওয়ার্ল্ডে চলে যাচ্ছি। সো গাইস, আমি আমার আরেকটা ওয়ার্ল্ডে চলে এসেছি। এখন তোমাদের দেখাবো আমি আয়রন ফার্মের স্ট্রাকচারটা।
এখন আমি যাচ্ছি আমার আয়রন ফার্মের দিকে। ওইখানে একটা আয়রন, আমার আয়রন farm রয়েছে, যেখানটাকে ভাই আমি একটা জম্বি ইউজ করি নাই, জম্বি ছাড়াই এই আয়রন ফার্মটা খুবই কার্যকরী। এই যে দেখতে পাচ্ছ আয়রন ফার্মটা, এখানে নিচে জম্বি রয়েছে, মানে সরি জম্বি না ভিলেজার রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আয়রন ফার্মটা, আর এটার ফলাফল দেখো ভাই, চেস্ট ভর্তি আয়রন। আর এটা আমার মানে এখান দিয়ে ইনভেন্টরি ফুল হয়ে গেছিল, এটি আমি রেখে দিয়েছি। দেখছো ভাই আয়রন, আবার আমি এখান থেকে আয়রন নিছি ভাই, আয়রন বইরা গেছে এখানে ভাই, জম্বি কোনো কিছুই নাই। আমি এটাই বানাতে চেয়েছিলাম ওয়ার্ল্ডে, কিন্তু ওয়ার্ল্ডে সমস্যা রয়েছে, সেই জন্য আমি আর করতে পারি নাই। সো বাই বাই বন্ধু, এ যদি আর দাঁড়াও, ওহো ভাই একটু দাঁড়াও, ওটা ভাই আমি এখানে দাঁড়িয়ে ছিলাম, আয়রন গোলেম পড়া শুরু করলো। যাই হোক পরে ভিডিওতে আবারও দেখা হচ্ছে। তোমরা যদি কেউ এই ওয়ালটাকে দেখতে চাও আমি কেমন বানিয়েছি, সো তোমরা দেখতে পারো, মানে কমেন্টে জানিয়ে দিও যে আমি এটা সম্পর্কে একটা আলাদা ভিডিও বানাবো। যাই হোক তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো তোমাদের tata, bye bye, see you.